দয়া আছে তার।
দেখুন, এটা সালাউদ্দিন বা এটা লিটনের এরকম জুটি না, এটা আসলে বাংলাদেশের টিমের ক্যাপ্টেন মানে আসলে পুরা সবার, পুরা দেশেরই ক্যাপ্টেন, এটা আমাদের মানতে হবে। আপনারা হয়তো অনেকে অনেক অপছন্দ করেন, অনেকে হয়তো অনেক ক্যাপ্টেন দিলে আপনাদের হয়তো মাথা গরম হয়ে যায়, কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করাটা যদি আপনারা বাইরে থেকে মনে করতে পারেন যে অনেক সহজ, এটা অনেক সহজ কাজ না, এটা অনেক কঠিন কাজ এবং এটার জন্য আমাদের সবাইকে আসলে সাপোর্ট করতে হবে। লিটনের এক আমি বলবো যে তার ক্যাপ্টেন হিসেবে যে রিকোয়ারমেন্টগুলো দরকার, যেভাবে টিমকে উদ্বুদ্ধ করা, স্ট্র্যাটেজি কি বলেন, সব দিক দিয়ে তার আমার মনে হয় সে খুবই ভালো এবং সে চেষ্টা করতেছে কীভাবে দেশ দলটাকে সামনে আগায় নিতে হবে, কারণ একটা ক্যাপ্টেনই কিন্তু টিমটা চালাবে। আমরা যারা বাইরে আছি, যারা বোর্ডে আছি, আসলে আমরা টিম চালাবো না, চালাবে কিন্তু ক্যাপ্টেন এবং কোচ। তাদেরকে তাদের পূর্ণ সমর্থন দিতে হবে। আমরা যারা আছি পাশে, আমরা সবাই হেল্পিং হ্যান্ড। সো তাকে সেই ফ্রিডমটা দিলে আমার মনে হয় সেও ভালো করবে। এবং লিডার কিন্তু সবসময় মানে দিয়ে বানানো যায় না, এটা সবসময় এটা একটা একটা সহজাত প্রকৃতি, সবাই লিডার হতেও পারে না। তো এবং মনে করতে হবে যে ক্যাপ্টেন্সি যখন কেউ করে সে কিন্তু পুরো পুরো বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, তারপর অনেক চাপ থাকে, তবে তার তাকে সেই সমর্থনটা দেওয়াটা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। মানে আপনারা যারা মনে করেন যে বাইরে থেকে বাংলাদেশ টিমের ক্যাপ্টেন্সি করা অনেক সহজ, আপনারা আসলে ভুল রাজ্যে আছেন। স্ট্রেংথের জায়গা যদি বলেন, আমি মনে করি যে সে খুব ভালো ট্যাকটিশিয়ান, ফিল্ড প্লেসমেন্ট সম্পর্কে, বলারের শক্তি সম্পর্কে তার ভালো আইডিয়া আছে এবং অপোনেন্ট সম্পর্কে সে খুব ভালোভাবে সে গেম অ্যানালাইসিস করে এবং টি টোয়েন্টি কীভাবে ফিল্ড সেট আপ করতে হয়, কীভাবে গেমটাকে আগায় নিতে হবে, কীভাবে বা ব্যাটিংটাও কীভাবে আগায় নিতে হবে সেটা সম্পর্কে তার পরিষ্কার ধারণা আছে। উইকেট বলেন, বলার হ্যান্ডেলিং বলেন, টিম হ্যান্ডেলিং বলেন, সব কিছু তার একটা, আমি মনে করি যে এটা তার একটা স্ট্রেংথ। এখন যদি তার উইকনেস বলেন, আমি মনে মনে করি যে যেহেতু সে কিছুদিন রান করে নাই, সেটা হয়তো আপাতত তার উইকনেস আছে, বাট আমি মনে করি যে এটা থেকে সে বেরিয়ে আসবে।
কিন্তু তার ব্যাটিং পারফরমেন্স কি তার ক্যাপ্টেন্সির উপর কোনো প্রভাব ফেলে?
না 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 না, দেখুন, লিটনকে আমরা সবসময় একটু অন্যভাবে দেখি, কথা কম বলে, হয়তো আপনাদের সাথে হয়তো কথা কম বলে, বা যারা কাছে থেকে মিশে তারা হয়তো তাদের সেই ভুল ধারণা হয়ে যাবে।
It is lack of.
যেই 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 ভুল ধারণা আপনাদের সাকিবের বেলায় ছিল, বাইরে থেকে মনে হবে যে অনেক অনেক কিছু তারা হয়তো ঠিক মতো করে না, কিন্তু as a teammate, as a টিমের লিডার হিসেবে তার যতটুকু করার তার চেয়ে বেশি হয়তো সে করে। দেখুন, ড্রিল তো যদি আপনি আমাকে বলেন, আমি এখানে বসে বসে একশোটা ড্রিল বানিয়ে ফেলতে পারবো, ঠিক আছে? ড্রিল বানানোটা আসলে কোনো কোনো নতুন কিছু না, আসলে খেলাটা তো আসলে মাথায়, আমরা কীভাবে আসলে ক্যালকুলেশন করতেছি, আমরা কি লজিক লজিক্যাল ওয়েতে ক্রিকেট খেলতেছি কিনা, আমরা মনে হয় মাঝে মাঝে লজিক ছাড়া ক্রিকেট খেলি। ওই জায়গাটা আসলে ইমপ্রুভ করাটা খুব সহজ কাজ না। যদি স্কিল বলেন, টেকনিক বলেন, আপনি যেভাবে ড্রাইভ খেলেন আমিও সেইভাবে ড্রাইভ খেলি, নিশ্চয়ই তাহলে কোথাও না কোথাও সমস্যা আছে। তো সমস্যাটা আসলে মাথায়, তো আমরা ওই জায়গাটা কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা শুধু বললাম আর হয়ে গেল তা কখনোই হবে না। এটার জন্য আসলে অনেক, এটা অনেক কালচারাল ব্যাপার থাকে, যে জিনিসগুলো নিয়ে আমরা আসলে অলরেডি আমরা কাজ শুরু করছি। কারণ এই একটা জায়গায় আমার কাছে মনে হয় যে এই জায়গাটা আমাদের খুব তাড়াতাড়ি ডেভেলপ হতে হবে। এখন বললেই হবে না যে আমরা করবো করবো করবো, বাট এটা আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে। যেমন ধরুন রেসপন্সিবিলিটির কথা বলা আছে, সেটা আমরা চেষ্টা করছি ছেলেদের উপরেই ছেড়ে দিতে, তাহলে তারা হয়তো তাড়াতাড়ি শিখবে। একজন আরেকজনকে কোচিং করানো, সেটাও একটা নতুন স্ট্র্যাটেজি আমরা হয়তো নিয়েছি, যেটা থেকে তারা নিজেরা ক্রিকেটটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবে। তো এরকমভাবে চেষ্টা করতেছি যে আমাদের কালচারটা যেন একটু চেঞ্জ হয়, যেখান থেকে ছেলেরা নিজেরাই শিখবে এবং নিজেরাই দায়িত্ববান হবে এবং নিজেরাই নিজেদের প্রবলেমটা সলভ করতে পারবে। আমার তখন হয়তো আমরা তাড়াতাড়ি ক্রিকেটটা অনেক আগে নিতে পারবো। একটা জিনিস বোঝা উচিত যে এটা বাংলাদেশ টিম, আপনি কয় নাম্বারে আগে ব্যাটিং করে আসছেন সেটা খুব বেশি ইম্পর্টেন্ট না আমাদের কাছে, ঠিক আছে? টিমের যদি আপনার রিকোয়ারমেন্ট যদি মনে হয় যে আপনাকে সাত নম্বরে ব্যাটিং করতে হবে, আপনি ওপেনার, আপনি সাত নম্বরেই ব্যাটিং করতে হবে। টিমের জন্য যেটা সবচেয়ে হেল্পফুল হবে, টিমের জন্য যেটা সবচেয়ে ভালো হবে, আমরা একটা কালচার চেঞ্জ করার চেষ্টা করতেছি যে এখানে কারো এটা কোনো ইন্ডিভিজুয়ালের কারো কারো টিম না, এটা কারো একার সম্পত্তি না, এটা পুরো দেশের সম্পত্তি। আপনাকে যে রুল দেওয়া হবে সেটা আপনার যদি ভালো না লাগে আপনাকে পালন করতে হবে, ভালো না লাগলে আপনি এখানে খেলার দরকার নেই আপনার। সো যেহেতু স্ট্র্যাটেজিক্যালি পুরোটাই আসলে আমরা টিমের পুরোটাই টিমের স্ট্র্যাটেজির উপরেই আসে, সো তখন আমরা ডিসাইড করবো আসলে কে কোথায় যাবে না যাবে। এখানে এটা নিয়ে আর আর এর চেয়ে বেশি কিছু বলা নেই আমার। বেসিক্যালি আমরা তো আসলে খুব বেশি সময় পাই না ছেলেদের স্কিল ডেভেলপ করার মতো, কারণ ব্যাক টু ব্যাক এত সিরিজ থাকে, একটা থেকে আরেকটা ট্রান্সফার করার মতো বা আমাদের স্কিল ডেভেলপ করার মতো আসলে সুযোগ থাকে না। তো এবার হয়তো একটু সময় পেয়েছি যে স্কিল ডেভেলপ করার জন্য আসলে কিছু ট্রেনিং সেশন রাখা হয়েছে এবং সেই সাথে তাদের ফিটনেস লেভেলটার ব্যাপারে আমরা অনেক বেশি জোর দিয়েছি। এই কারণে আমার মনে হয় যে এই, এই যে আমাদের প্রোগ্রামটা হয়েছে বেশিরভাগই ফিটনেস লেভেলটা ইমপ্রুভ করার জন্য এবং সেই সাথে তাদের স্কিলটা ডেভেলপ করার জন্য। পার্টিকুলারলি টি টোয়েন্টিতে আমাদের আসলে কিছু শর্টস লাগবে যেগুলো আসলে আমরা হয়তো আমরা অ্যাপ্লাই করতে পারি না, প্র্যাকটিসের কারণে সুযোগ পাই না, বা যে ধরনের উইকেট আমরা খেলবো সেই ধরনের উইকেট আসলে কোন ধরনের শর্টসগুলো অ্যাপ্লাই করা দরকার সেগুলোর উপরে আসলে আমরা এমফাসাইজ দিয়েছি।
আরো সিরিজে তো শিডিউল ঘোষণা হয়েছে, পাকিস্তান সিরিজ আপনার চিন্তা ভাবনা কি? পাকিস্তানের প্লেয়াররা যেতে চায় কিনা এবং আপনাদের আলোচনাটা কি হচ্ছে?
না, দেখুন এটা তো আমাদের বোর্ড না, এটা আসলে বোর্ড ডিসাইড করবে এবং দুইটা বোর্ড মিলিয়ে আসলে ডিসাইড করবে আসলে সিরিজটা হবে কি হবে না। আমরা আমাদের প্রিপারেশন নিচ্ছি, যেহেতু আমাদের সামনে এশিয়া কাপ আছে, ওয়ার্ল্ড কাপ আছে, সেটার উপর ভিত্তি করে আসলে আমাদের ট্রেনিংটা হচ্ছে। এটাও আমাদের একটা পার্ট অফ সিরিজ ছিল যেখানে আসলে আমরা কীভাবে কী করতে পারি, কোন জায়গায়গুলো আমাদের ইমপ্রুভ করতে হবে। বাট সিরিজের ব্যাপারে আসলে আমরা তো রেডি আছি, এখন বাকিরা আসলে বোর্ড জানে, তারা ডিসাইড করবে আসলে কী হবে না হবে।
দেখুন, এটা একটা লম্বা প্রসেস, এটা শুধু ন্যাশনাল টিমের উপরেই আসলে সব কিছু আসলে ডিপেন্ড করে না যে ন্যাশনাল টিমটা কীভাবে যাচ্ছে। এটা আমাদের নিচে যারা এই টিমে খেলতেছে, এইচপিতে আছে, যারা টাইগারে প্র্যাকটিস করবে, এবং সেই সাথে আমাদের স্ট্রাকচারটাকে কীভাবে আমরা ডেভেলপ করতেছি, আমাদের কালচারটা কীভাবে ডেভেলপ করতেছি, সব কিছু মিলেই কিন্তু আমাদের আসলে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কিন্তু ডিপেন্ড করবে। যদি বলেন টপ লেভেলের ন্যাশনাল টিমের প্লেয়াররা তাদের তাদের জায়গা থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করছে। আপনারা যদি ট্রেনিং দেখেন, তারা আমার মনে হয় না তারা এই লাস্ট কয়েকটা দিন অমানুষের মতো ট্রেনিং করছে, যেটা আমাদের দেখেও মাঝে মাঝে একটু খারাপ লাগতেছে যে এত এত হার্ড ট্রেনিং করতেছে। তারা চাচ্ছে তাদের ইমপ্রুভমেন্ট, বাট একটা দেশের ক্রিকেটটা শুধু এই গুটি কয়েক প্লেয়ারদের উপরই আসলে নির্ভর করে না। এটার জন্য আমাদের ভালো স্ট্রাকচার লাগবে, ছেলেগুলো নিচ থেকে কীভাবে ডেভেলপ হয়ে আসতেছে সেটাও একটা অনেক কিছু ডিপেন্ড করে। এটা আসলে সবাই মিলেই করতে হবে। এখানে সার্বিকভাবে আমি আপনি কখনোই বলতে পারবেন না আসলে কতদিন আমরা কোথায় যাবো। এখন ধরেন আপনি যে ছেলেটা আন্ডার নাইনটিনে আছে বা এইচপিতে আছে, সে যদি নিজেই স্বপ্ন না দেখে সে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার হবে, আপনি ন্যাশনাল টিমে আসলে আমার মনে হয় না খুব একটা লাভ হবে। কারণ ম্যাক্সিমাম ছেলেদের জিজ্ঞেস করবেন তুমি কী করতে চাও, জিজ্ঞেস করবেন আমি ন্যাশনাল টিমে খেলতে চাই, এর চেয়ে বড় ড্রিম কিন্তু তার নাই। তাহলে ওই ছেলেটার দায়িত্বটা কার? ওই ছেলেটাকে আর বড় প্লেয়ার বানানোর জন্য বা ওই ধরনের বড় চিন্তা করার জন্য তার আসলে দায়িত্বটা কার? তো এগুলো আসলে অনেক ছোটো লেভেল থেকেই করতে হয়। তো সবাইকে মিলেই আসলে আমাদের আগাইতে হবে। এখানে প্রতিটা ডিপার্টমেন্টে আসলে এক হয়ে কাজ করতে হবে। আমি যতটুকু মনে করি যে এই জায়গাটা আমাদের অনেক ল্যাকিংস আছে, যে আমরা ন্যাশনাল টিম কী চাচ্ছি সেটাকে এইচ এই টিম কি ওইখান থেকে সেই সার্ভিসটা দিচ্ছে কিনা, বা এইচপিতে যারা করতেছে তারা আসলে কী চাচ্ছে। কারণ ন্যাশনাল টিমের রিকোয়ারমেন্টের উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনার পরবর্তী কোন ছেলেগুলো কীভাবে আসবে, সেটা মেন্টালি হোক, ফিজিক্যালি হোক, টেকনিক্যালি হোক, টেকনিক্যালি হোক, সব কিছু মিলেই কিন্তু একটা দেশের ক্রিকেট আগাবে। তো এটা শুধু একটা পনেরোটা প্লেয়ারের উপরে ডিপেন্ড করে না, এটা সমষ্টিগতভাবে আমাদের কাজ করতে হবে। এবং এইটা আমার মনে হয় যে এই একটা জায়গায় আমাদের খুব তাড়াতাড়ি ডিলিং করতে হবে। যে চারটা সেক্টর আমি বলবো, যেটা ডেভেলপমেন্ট বলে, এইচপি বলেন, তারপর টাইগার বলেন, ন্যাশনাল টিম, এবং সেই সাথে যারা এখানে কাজ করতেছে তাদের সবার লক্ষ্য যেন একই হয়। তো এটা পরিকল্পনাটা খুব ভালোভাবে করতে হবে এবং সেই পরিকল্পনা যদি ঠিক মতো না হয় আমরা মনে হয় সবসময় সারা জীবন না হলে একই জায়গায় থেকে যাবো। ব্যাকআপ না বলুন, ডোমেস্টিক আপনারা সবসময় ডোমেস্টিকের সাথে যখন ইন্টারন্যাশনাল একটা খেলা হয় তখন এটা একটা বিস্তর ফারাক থাকে, যে ফারাকটা আসলে আমরা মেক আপ করতে পারতেছি না, এটা আমাদেরই ব্যর্থতা। কারণ একটা ছেলে যখন ঢাকা লিগ খেলে আপনি হয়তো বেশিরভাগ সময় দেখবেন কি সেকেন্ড ওভার হয়তো লেফট আর্ম স্পিনার চলে আসছে, বাট ইন্টারন্যাশনাল খেলতে গেলে আপনার দেখা যাবে প্রতিদিন একশো চল্লিশ কিলোমিটার বেগে বলকে তাদের বল ফেস করতে আসছে। সেটা তো আসলে প্লেয়ারদের ব্যর্থতা বলা যাবে না, এটা আসলে আমরাই হয়তো সেই সুযোগটা তাদেরকে দিতে পারি না যে ওইভাবে কীভাবে তাদেরকে ডেভেলপ করতে হবে। যে ছেলেটা ডোমেস্টিকে পারফর্ম করতেছে তার ভিতরে নিশ্চয়ই কিছু না কিছু আছে, বাট তাকে সেইখান থেকে যখন ন্যাশনাল টিমে যখন আসবে তাকে ওই টেস্টটা দিয়ে আনতে হবে। তো আমার মনে হয় যে যেহেতু এখন এই টিমে অনেক ভালো প্রোগ্রাম হচ্ছে, যেহেতু নিউজিল্যান্ড আসছে, এটা ভালো একটা টিম আসছে, সেই সাথে তারা হয়তো সামনে অস্ট্রেলিয়াতেও খেলবে, তারা যখন এইসব লেভেলে পারফর্ম করবে আমার মনে হয় তখন কিন্তু তারা অলরেডি একটা ইন্টারন্যাশনাল ফ্লেভার পেয়ে যাবে, তখন হয়তো তাদের ন্যাশনাল টিমে পারফর্ম করাটা তাদের জন্য অনেক সুবিধা হবে। হিস্ট্রি নিয়ে আমি খুব একটা ভাবি না, হিস্ট্রিতে অনেকে অনেক অনেক ভালো কিছু অনেক খারাপ হবে। আমাদের কারেন্টলি আমাদের আসলে টিমটা কী চাচ্ছে সেটা আমাদের দেখার বিষয়। আমাদের স্ট্র্যাটেজিক্যালি আমরা যতটুকু বুঝি যে আমাদের মিডল ওভারে আমাদের স্পিন যারা ভালো খেলে তাদের দিকে আমাদের একটু ফোকাস করা হয়েছে, যে স্পিন যারা ভালো করে ওই জায়গাটা যেহেতু মধ্যে ছয় ওভারের পরে হয়তো স্পিন অ্যাটাক আসবে, সেখানে কারা কারা ভালো হ্যান্ডেল করতে পারে, কারা বেশি রান দিতে পারবে, সেভাবে আমরা চিন্তা করেছি, চেষ্টা করেছি যে কীভাবে আসলে আমরা আমরা টিমটাকে কীভাবে রানটা অ্যাক্সেলারেট করতে পারি। তো এটা ডিপেন্ড করে আসলে টিমের স্ট্র্যাটেজির উপর। এটা আরও কিছুদিন আমরা ভুগবো, এটা আমরাও জানি। এটা নিয়ে আমাদের আরও অনেক দিন ভুগতে হবে, স্পেশালি হোয়াইট বলে আমাদের ওই জায়গাটা আমাদের অভাব আছে। তো আমি আপনাকে প্রথম দিকেই বলেছিলাম যে আমাদের আসলে দেশের ক্রিকেটটা কীভাবে আগে সেটা কিন্তু ডিপেন্ড করে চারটা ডিপার্টমেন্টের উপর, সবার উপরে। যে আমাদের যেহেতু অলরাউন্ডার অভাব আছে, আমাদেরকে অলরাউন্ডারগুলো সুযোগ দিতে হবে, যারা ছোটোখাটো অলরাউন্ডার আছে তাদেরকে তাড়াতাড়ি কিন্তু উপরে নিয়ে আসতে হবে। তো এই জায়গাটা যদি আমরা ফিল আপ করতে না পারি তখন এটা ব্যালেন্সের দিক দিয়ে সবসময় সমস্যা হবে, এটা আপনারাও জানেন আমরাও জানি। সো বাট যারা এই কম বেশি ব্যাটিং পারে, যেমন সাকিব, মেহেদী বলেন, রিশাদ বলেন, তো আমাদের আলটিমেটলি এখন ফোকাস হচ্ছে তারা যেন খুব ভালো করতে, তারা যেন একটু বেটার ব্যাটিং করতে পারে, তাহলে এটা টিমের জন্য অনেক হেল্পফুল হবে। তো আমাদের ফোকাসটা এখন ম্যাক্সিমাম তারা যেন ভালো ব্যাটিং করে, তাদেরকে যেন ইমপ্রুভ করাতে পারি, তাহলে টিমের ব্যালেন্সটা হয়তো ভবিষ্যতে হয়তো আরও ভালো হবে। এবং এর মধ্যে যদি আমরা যদি ভালো কোনো অলরাউন্ডার পেয়ে যাই তাহলে টিমের ব্যালেন্সের জন্য অনেক হেল্প করবে। বাট আপনি যেটা বলেছেন এটা ঠিক যে অলরাউন্ডার না থাকলে স্পেশালি হোয়াইট বলে এটা খুব ডিফিকাল্ট টিমটাকে আসলে, কারণ যারা উপরে ব্যাটিং করে তাদের জন্য অনেক প্রেশার হয়ে যায়। যখনই জানে যে আমরা পরের দিকে ব্যাটসম্যানরা ব্যাটিং পারে না, তখন তারা কিন্তু ওই যে বলেন যে ডট বল খেলে, তারা এমনি ডট বল খেলা শুরু করে দেবে। দেখুন, সবারই ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, সেটা শুধু ক্যাপ্টেন না, অ্যাজ এ ব্যাটসম্যান বলেন, অ্যাজ এ হিউম্যান বিং বলেন, এটা আমি আপনি সবারই কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। যখনই আমি মনে করবো যে আমার ইমপ্রুভমেন্টের জায়গা নেই, সেদিন থেকে আসলে আমার পতন হওয়া শুরু হবে। তো সবারই আসলে ইমপ্রুভমেন্টের সব দিকেই জায়গা আছে এবং আমার মনে হয় তারা লিটনকে আমি যা আগে দেখছি, বাট লাস্ট সিরিজে যেভাবে দেখছি ক্যাপ্টেন হিসেবে, আমার কাছে আকাশ পাতাল তফাৎ লেগেছে। ইভেন আপনারা যে হয়তো তার ইন্টারভিউ দেখলে হয়তো বুঝতে পারবেন যে তার কথাবার্তা কিন্তু অনেক কিছুই চেঞ্জেস আসছে। ছেলেদেরকে হয়তো প্রপারলি গাইড করলে তারা হয়তো এই জায়গাগুলো খুব দ্রুত আসলে তাদেরকে বাড়িয়ে নিতে পারবে এবং তারা সেইভাবে হয়তো ডেভেলপ করার চেষ্টা করছে। এক, আমরা সবাই মিলে পারফর্ম করি না, এটা একটা বড় দিক। যেহেতু আমরা পারফরমেন্স, আমার যদি ভালো অনেক পারফর্মার থাকতো তাহলে কিন্তু ক্যাপ্টেন্সি করাটা অনেক বেশি সহজ। আমাদের পারফরমেন্সের ধারাবাহিকতা নাই, সেটা আমরা স্বীকার করে নিচ্ছি যে আমাদের পারফরমেন্সের ধারাবাহিকতা নেই, সেটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। পারফরমেন্স খুব তাড়াতাড়ি আপ ডাউন করে।
এবং সেই সাথে আমরা জাতি হিসেবে আমরা অনেক ইমোশনাল, ঠিক আছে? আজকে ভালো তো কালকে খারাপ, কালকে খারাপ পরশু, এটা নিতেও তাদের অনেক কষ্ট হয় মাঝে মাঝে, বাট এগুলো ম্যাচুরিটি চলে আসবে টুডে টুমোরো। এখন ধরুন একটা ক্যাপ্টেনকে যদি আপনি তার পুরো প্ল্যানটা যদি আপনাকে তাকে করতে না দেন, সে যেটা চায়, তখন তাকে কেন আপনি ব্লেম করবেন? যখন একটা ক্যাপ্টেনকে যখন আমি দায়িত্ব দেবো, তাকে কিন্তু আপনাকে সব কিছু দিয়ে দিতে হবে, তার পুরো ফ্রিডমটাকে দিয়ে দিতে হবে, কারণ সেই টিমটা চালাবে, তখন সে কিন্তু অনেক রেসপন্সিবল হবে। বাট অনেক কিছুই আছে যেটা সেটা ও নিজে চাইলেও করতে পারবে না। তো সব দিক দিয়ে আসলে আপনি যদি বিচার করেন, তার কিন্তু আসলে অনেক কিছুই বাধা ধরার মধ্যেই থাকে। পারফরমেন্স বলেন, নিজের পারফরমেন্স বলেন, সব চাপগুলো মিটিয়ে কিন্তু তাকে করতে হবে। আমাদের এখানে তো আরও বেশি চাপ, চাপ তো থাকবেই, বাট অ্যাজ এ ক্যাপ্টেন আপনাকে সেই চাপটাও চাপটাও সামলাতে হবে। সেটা আমি বলতেছি না যে করা কঠিন, বাট এই এই চাপটাকে আপনাকে কিন্তু নিতেই হবে। যেহেতু আপনি এই চেয়ারে বসছেন, আপনাকে চাপ নিতেই হবে। আপনাকে মিডিয়া হ্যান্ডেল করতে হবে, আপনাকে প্লেয়ার হ্যান্ডেল করতে হবে, আপনাকে অফিসিয়াল হ্যান্ডেল করতে হবে, সব কিছু আপনাকে হ্যান্ডেল করতে হবে হবে বা আমি বললাম যে যদি পারফরমেন্সের গ্রাফটা একটু উপরে ওঠে, তখন কিন্তু একটু আমার মনে হয় যে আরও বেশি ইজি হবে তার জন্য ক্যাপ্টেন্সি করা। দেখুন, আমি একটা জিনিস শেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে আমি যখন ন্যাশনাল টিমে আসছি বা আমি যখন এই চেয়ারে বসছি, হয়তো আমি নেম ফেম টাকা সব কিছু সাথে করে নিয়ে আসছি, সাথে কিন্তু আমি সমালোচনাটাও নিয়ে আসবো, মানুষের তিরস্কারও নিয়ে আসবো, আমাকে প্রেশারগুলোও নিয়ে আসতে হবে, সেটাও আমাকে হ্যান্ডেল করতে হবে। তো হ্যান্ডেল তোমাকে করতেই হবে, এটা এটা অন্য কেউ হ্যান্ডেল করে দিবে না। তো এটা হ্যান্ডেল করাও তাকে শিখতে হবে। হয়তো তারা হয়তো মাঝে মাঝে করতে পারে, মাঝে মাঝে করতে পারে না, বাট তারা পারবে টুডে টুমোরো, সেটা আমি বিশ্বাস করি।